এটি কোনো সিনেমা শুটিংয়ের দৃশ্য নয় অথবা দুই গ্রামবাসীর মধ্যে কোনো সংঘর্ষের চিত্রও নয় এখানে লড়াই চলছে একটি পিতলের বলকে কেন্দ্র করে বলটি নিজ নিজ এলাকায় নিয়ে যেতেই দলবদ্ধভাবে এই শক্তি প্রদর্শন বহু বছর আগে প্রজাদের মধ্যে জমির সীমানা নিয়ে বিরোধের শান্তিপূর্ণ সমাধান ও সৌহার্দ্য বাড়াতে এই ফসলের মাঠে গুটি খেলার প্রচলন ঘটে এ খেলার বয়স আড়াইশত বা তারও বেশি বুধবার বিকেলে এবারে দুশো সাতষট্টিতম খেলা অনুষ্ঠিত হয় ময়মনসিংহ ফুলবাড়ি উপজেলার লক্ষ্মীপুর বড়ইয়াটা গ্রামে আমরা ঈদের মাঝে তো শ্বশুর বাড়ি এনে আছে শ্বশুর কালি বাজার শ্বশুর বাড়ি বেড়া এই না এই খেলা সময় বেড়া আসে আসি আর কি সবাই আসে আত্মীয় স্বজন যা আছে সকলে আসে অনেক আনন্দ ফুর্তি হয় মেয়ে ছেলে সব লোক এখানে আসে খেলার জন্য দেখার জন্য ঢাকা থেকে আছে সীতাগঞ্জ থেকে আছে দূর দল থেকে লোক এখানে আসে চলছে খেলা তবে মানুষের ভিড়ে গুটির প্রকৃত অবস্থান বোঝা মুশকিল ভিড়ে উপস্থিতির চাপে আহত হচ্ছেন অনেকেই তবুও থেমে নেই গুটি নিয়ে যুদ্ধ আশেপাশের বিভিন্ন উপজেলার মানুষ এই খেলায় অংশ নিচ্ছেন ঈদ বা ইস্তেমার পরে এটা একমাত্র খেলা যার জন্য প্রায় সকলে সকলের আত্মীয় স্বজনকে শুধু এই খেলা দেখার জন্য দাওয়াত দেয় কোনো ভেদাভেদ নাই কোনো জজ্ঞা নাই দ্বন্দ্ব নাই সবাই সমানভাবে খেলাধুলা করে প্রতি হিংসাও নাই নানান আয়োজন হয় গরু জবাই হয় তো এখানে ধর্ম দল মত নির্বিশেষে একটা ঐক্যে ঐক্যবদ্ধ একটা উৎসব আমরা মনে করি খেলা চলে গভীর রাত পর্যন্ত যারা এই গুটি নিজেদের এলাকায় রাখতে পারবে তারাই জয়ী প্রায় চল্লিশ কেজি ওজনের পিতলের বলের মতো দেখতে বস্তুটির নাম গুটি পৌষ মাসের শেষ দিন ব্যতিক্রমী খেলা অনুষ্ঠিত হয় বিভিন্ন এলাকা থেকে আসতে থাকে খেলা পাগল বিপুল সংখ্যক উৎসুক জনতা এটা এই অঞ্চলের মানুষের সবচেয়ে একটা বিনোদন কেন্দ্র এই মিলন মেলা যুগ যুগান্তর বেঁচে থাকুক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এটার দায়িত্ব নিয়ে রাষ্ট্রীয়ভাবে পরিচালনা করুক আমি হুমগুটি পরিবারের পক্ষ থেকে এটাই কামনা করি খেলায় কোনো পুরস্কার নেই নেই বিচারক মণ্ডলী নেই কোনো সুনির্দিষ্ট লোকসংখ্যা বা সীমানা আছে শুধু গুটি দখলে রাখার সম্মান প্রয়োজন হয় না আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা ব্যবস্থা ফসলের খোলা মাঠে হাজার হাজার মানুষের এ অংশগ্রহণে তেমন কোনো অপ্রীতিকর ঘটনারও নজির নেই প্রতি বছরের পৌষ মাসের শেষের দিন আয়োজন করা হয় এই গুটি খেলার বর্তমানে এই অঞ্চলে খেলাটি তুমুল জনপ্রিয় এতে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন